ভাবুন তো, যদি আমি বলি আজ থেকে আপনার জীবনে যে টাকা, অপরচুনিটি এবং সাকসেস অধরা আছে, তার কারণ একটাই, আপনার মাইন্ড এখন পোর মুডে আছে, আর আপনি মাত্র 10 মিনিটে এটা বদলে ফেলতে পারেন। হ্যাঁ, ঠিক শুনছেন, মাত্র 10 মিনিটে। চলুন একটা গল্প বলি। এক ছেলে প্রতিদিন ঘুমিয়ে কাটাতো, কেবল অজুহাত দিত কাল থেকে শুরু করব বা এখনও সঠিক সময় আসেনি। তার জীবনটা সেখানেই থেমে রইল, শুধু দুর্ভাগ্য, স্ট্রাগল আর দুশ্চিন্তা। অন্যদিকে আরেকটি ছেলে ছিল যে প্রতিটা ছোট ছোট বিষয়ে নিজের চিন্তা বদলাতে শুরু করলো। যেমন টাকাকে সে অ্যাসেট মনে করতে শিখলো, রিস্ককে অপরচুনিটি আর নলেজকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখলো। 5 বছর পর সেই ছেলেটি পৃথিবী বদলে দেওয়ার মতো মানুষ হয়ে উঠল। মোরাল, সাকসেস কোনো লটারি নয়, এটা সম্পূর্ণই মাইন্ডসেটের খেলা। আপনি কি জানেন নিউরোসায়েন্স কি বলে? আপনার মস্তিষ্ক কেবল সেটাই খুঁজে বের করে যার উপর আপনি ফোকাস করেন। পোর মাইন্ড শুধু লিমিটেশন খোঁজে, রিচ মাইন্ড কেবল সাকসেস আর অপরচুনিটিই খুঁজে বেড়ায়। এটাই বিলিয়নিয়ারদের সিক্রেট। তারা সাধারণ মানুষদের চেয়ে আলাদাভাবে চিন্তা করে, আর সেই চিন্তাই তাদের দুনিয়া পাল্টে দিয়েছে। চিন্তায় যে ধনী সে আসল দৌলত পেয়ে যায়, যে সম্পদে ধনী কিন্তু চিন্তায় গরিব সে পিছিয়ে থাকে। আজ আমি আপনাকে রিচ মাইন্ড আর পোর মাইন্ডের এমন গভীরতা দেখাবো যা কোনো বুকে এত পরিষ্কারভাবে নেই। তাই এ বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে। আর প্রতিবারের মতো এবারও বলবো, যদি আমাদের অডিও বুক চ্যানেলটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তবে লাইক করবেন, অন্যথায় নয়। চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে সরাসরি চ্যাপ্টার 1-এ শুরু করা যাক। চ্যাপ্টার 1, চিন্তার পার্থক্য, রিচ ভার্সাস পোর মাইন্ডসেট। আপনি কি কখনো ভেবে দেখেছেন একই শহরে একই ধরনের পরিবেশ থাকা সত্ত্বেও দুজন মানুষের মধ্যে একজন কোটিপতি হয়ে যায় আর অন্যজন সারা জীবন টাকার টানাপোড়েনে ভোগে? এর জবাব মাত্র একটা জিনিসে লুকিয়ে আছে, মাইন্ডসেট। এটাই রিচ মাইন্ড আর পোর মাইন্ডের আসল পার্থক্য। পোর মাইন্ড সবসময় বলে টাকা রোজগার করা কঠিন। অ্যাসেট আর লায়াবিলিটিস এর খেলায় একজন সাধারণ মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করে, তবুও তার অর্থের অভাব থেকে যায়। অথচ একজন রিচ মানুষ ঠিক একই পরিমাণ পরিশ্রম করে এক্সপোনেনশিয়ালের বেশি ওয়েলথ ক্রিয়েট করতে পারে। এর সবচেয়ে বড় গোপন রহস্য লুকিয়ে আছে অ্যাসেট এবং লায়াবিলিটিকে বোঝার মধ্যে। পোর মাইন্ড এই দুইটাকে গুলিয়ে ফেলে। তার মনে হয় যে জিনিসটি দামি সেটাই অ্যাসেট, যেমন কার, একটি আইফোন বা বড় বাড়ি। কিন্তু আসল সত্য হলো এগুলোর সবই লায়াবিলিটি। কেন? কারণ এগুলো আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। অ্যাসেট হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা ঢোকায়, যেমন investment, rental property, business, dividend paying stock. একটা ছোট গল্প বলি। এক ব্যক্তি ইএমআইতে একটা লাক্সারি কার কিনলেন। প্রতি মাসে কিস্তি চলতে থাকলো আর তার ইনকাম একই জায়গায় স্থির থাকলো। অন্যদিকে তার বন্ধু ওই একই টাকা স্টক মার্কেট আর রিয়েল এস্টেটে বিনিয়োগ করলো। 5 বছর পর দেখা গেল প্রথম লোকটি কার সহ ঋণের জালে ডুবে আছে আর দ্বিতীয়জন ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনজয় করছে। মোরাল, অ্যাসেট লায়াবিলিটি বেছে নেওয়ার সিদ্ধান্তই আপনার ডেস্টিনি ঠিক করে দেয়। বিহেভিয়ারাল ইকোনমিস্ট এর একটি কনসেপ্ট হলো instant gratification versus delayed gratification. Poor mindset সবসময় তাৎক্ষণিক সুখ খোঁজে, নতুন ফোন, ডিজাইনার শুজ। কিন্তু রিচ মাইন্ডসেট ভাবে, আজ যদি একটু স্যাক্রিফাইস করি তবে কাল ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবো। এই পার্থক্যটাই আপনার ফিউচার বদলে দেয়। পোর মাইন্ড বলে বাড়ি নিজের হওয়া চাই, তা সে ইএমআইতে হোক না কেন। আর রিচ মাইন্ড বলে বাড়ি একটি লায়াবিলিটি, যদি তা আমার টাকা গ্রাস করে। এটি তখনই অ্যাসেট হবে যখন এটি রেন্ট জেনারেট করবে। এ কারণেই ধনীরা একাধিক প্রপার্টি ওন করে, যা তাদের নিয়মিত ক্যাশ ফ্লো তৈরি করে দেয়। একটা মজার গল্প বলি। দুই বন্ধু কফি খাচ্ছিল। একজন বলল, ভাই আমি নতুন গাড়ি কিনেছি, প্রতি মাসে ইএমআই দিতে হয়। অন্যজন বলল, ইএমআই এড়িয়ে আমি সেই টাকার মিউচুয়াল ফান্ডে লাগিয়েছি, এখন গাড়িটা আমার না হলেও আমার টাকায় অনেকের গাড়ি তৈরি হচ্ছে। হ্যাঁ, এটাই আসল ফাইন্যান্সিয়াল কমেডি। পোর মাইন্ডসেট সবসময় লায়াবিলিটিস কালেক্ট করে যাতে অন্যদের ইমপ্রেস করা যায়। রিচ মাইন্ডসেট অ্যাসেট কালেক্ট করতে থাকে যাতে নিজেকে ফ্রি করা যায়। একটি প্রবাদ আছে, যা দেখা যায় তা বিক্রি হয়, আর যা লুকোনো থাকে তা বাড়ে। লায়াবিলিটিস দৃষ্টিগোচর হয়, কিন্তু অ্যাসেট নীরবে গ্রো হতে থাকে। উদাহরণস্বরূপ, আপনি নিশ্চয়ই দেখেছেন কোনো ব্যক্তি বিয়েতে সবচেয়ে দামি পোশাক বা গয়না পরে আসে। মানুষ বলে, বাহ, লোকটা কত রিচ। কিন্তু রিয়েলিটিতে তার ব্যাংক অ্যাকাউন্ট হয়তো লোনে চলছে। আবার অন্যদিকে একজন সাদামাটা দেখতে মানুষ নীরবে কোটি টাকার অ্যাসেট তৈরি করে ফেলেছে। রিচ মাইন্ড বোঝে যে আসল রিচনেস লুকিয়ে আছে ব্যাংক ব্যালেন্সে, শো অফে নয়। একটি কঠিন সত্য হলো, চাকরির বেতনও লায়াবিলিটি হতে পারে যদি তা কেবল খরচ করে দেয়া হয়। রিচ মাইন্ড স্যালারিকেও অ্যাসেট বানিয়ে দেয়, ইনভেস্ট করে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করে। একটা লাইন মনে পড়ল, ঋণের মধ্যে যারা বাঁচে তারা প্রায়ই প্রাসাদে থাকে, আর যারা সরল জীবনযাপন করে তারা প্রায়ই হিস্ট্রি তৈরি করে। আপনি যদি সত্যি সত্যি রিচ হতে চান, তবে প্রতিটি খরচের সময় নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি আমার পকেটে টাকা ঢোকাচ্ছে নাকি বের করে দিচ্ছে? যদি ঢোকায় তবে সেটা অ্যাসেট, যদি বের করে দেয় তবে তা লায়াবিলিটি। সিম্পল রুল হলো, অ্যাসেট কিনুন, লায়াবিলিটিস থেকে দূরে থাকুন। আর মনে রাখবেন, সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে সমান 24 ঘন্টাই দিয়েছে। পার্থক্য শুধু এটাই যে পোর মাইন্ডসেটের মানুষরা সেই সময়গুলোতে লায়াবিলিটিস কিনে, আর রিচ মাইন্ডসেটের মানুষরা সেই সময়গুলোতে অ্যাসেট কিনে। চয়েস আপনার। Chapter 3, risk versus comfort zone. একটু ভাবুন তো, কোনো শিশু যদি কখনো পড়ে যাওয়ার রিস্ক না নেয় তবে কি সে হাঁটতে শিখবে? কোনো সায়েন্টিস্ট যদি ফেলিয়ারকে ভয় পেয়ে উপেক্ষা করতে না পারে তবে কি আজ আমাদের কাছে ইলেকট্রিসিটি বা ইন্টারনেট থাকতো? এটাই সত্য, যে রিস্ক থেকে পালায় সে কমফোর্ট জোনে থাকতে পারে, কিন্তু গ্রোথ থেকে বহু দূরের থেকে যায়। পোর মাইন্ড সবসময় কমফোর্ট জোনে থাকতে চায়, তার মনে হয় সেফ থাকো, স্টেবল থাকো, রিস্ক নিও না। কিন্তু রিচ মাইন্ড বোঝে কমফোর্ট জোন সুইট হলেও ডেঞ্জারাস, কারণ কমফোর্ট জোন আপনাকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। যেমন পানি যদি এক জায়গায় জমে থাকে তবে তা পচে যায়। গ্রোথ সবসময় সেই জায়গায় হয় যেখানে একটু অস্বস্তি, একটু ভয় ও একটু রিস্ক থাকে। সায়েন্স এটাকে স্ট্রংলি প্রুভ করে। সাইকোলজিতে ইয়েরকেস ডাইটস ল নামে একটি কনসেপ্ট আছে যা বলে যে মানুষ মডারেট স্ট্রেস এবং চ্যালেঞ্জের মধ্যেই সবচেয়ে বেস্ট পারফর্ম করে। অর্থাৎ যদি লাইফ খুব আরামদায়ক হয় তবে পারফরমেন্স কমতে থাকে, আর যদি সামান্য ডিফিকাল্টি ও রিস্ক থাকে তবে মস্তিষ্ক নতুন সলিউশন ও ক্রিয়েটিভিটি জেনারেট করে। একটি ছোট গল্প। এক কৃষকের দুই জাতের হাঁস ছিল। একটাকে তিনি এমন খোলা ফিল্ডে রাখতেন যেখানে প্রতিনিয়ত প্রিডেটরদের ভয় ছিল, অন্যদিকে আরেকটিকে সেফ খাঁচার মধ্যে রাখতেন। কয়েক বছর পর দেখা গেল খাঁচার হাঁস দুর্বল এবং কম প্রোডাক্টিভ, অন্যদিকে বাইরের হাঁসগুলো স্ট্রং ছিল এবং বেশি ডিম দিত। মোরাল হলো, সেফটি প্রায় দুর্বলতা তৈরি করে আর চ্যালেঞ্জেস তৈরি করে স্ট্রেংথ। পোর মাইন্ড রিস্ককে বিপদ হিসেবে দেখে, রিচ মাইন্ড রিস্ককে অপরচুনিটি হিসেবে দেখে। উদাহরণস্বরূপ, কার জন্য স্টক মার্কেট গ্যামলিং, আবার কার জন্য এটি ওয়েলথ ক্রিয়েশনের সবচেয়ে বড় পথ। পার্থক্য সেই একই মাইন্ডসেটের। আরেকটি মজার গল্প শুনুন। এক লোক প্রতিদিন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত, দয়া করে আমাকে লটারি জিতিয়ে দাও। এভাবে বহু বছর প্রার্থনা করলো, কিন্তু জ্যাকপট লাগলো না। অবশেষে একদিন আকাশ থেকে আওয়াজ এলো, আরে ভাই, আগের টিকিটটা তো কেন। মোরাল হলো, রিস্ক ছাড়া ফলাফল পসিবল না। একটি প্রবাদ আছে, নৌকা কিনারায় সবচেয়ে সেফ থাকে, কিন্তু তা তো সমুদ্রের গভীরে নামার জন্যই তৈরি হয়েছে। তেমনি মানুষ কমফোর্ট জোনে সেফ থাকে, কিন্তু গ্রোথের জন্যই সে তৈরি হয়েছে। পোর মাইন্ড ফেলিয়ারকে ভয় পায়, রিচ মাইন্ড ফেলিয়ারকে ফিডব্যাক মনে করে। থমাস এডিসন বাল্ব তৈরির আগে হাজারবার ফেলিয়ার দেখেছেন। কেউ তাকে জিজ্ঞেস করলো, আপনি হতাশ হননি? তিনি বললেন, আমি কেবল 1000টি এমন পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই রিস্ক টেকিং অ্যাটিটিউড আজকের দিনেও ইন্সপায়ারেশন। একটি কঠিন সত্য হলো, যে মানুষগুলো রিস্ক নেয় না তারা প্রায় অন্যদের জন্য কাজ করে, আর যারা রিস্ক নেয় তারাই হলো এন্টারপ্রেনার। এমপ্লয়ি এবং এন্টারপ্রেনারের পার্থক্য একটাই, এমপ্লয়ি সিকিউরিটি চায়, এন্টারপ্রেনার আনসার্টেনিটি অ্যাকসেপ্ট করে, আর এই আনসার্টেনিটি তাকে ফ্রিডম এবং ওয়েলথ এনে দেয়। ভয় যদি মস্তিষ্কে বাসা বাঁধে তবে স্বপ্নরা দূরে থাকবে। রিস্ক যদি হৃদয়ে নিয়ে নাও তবে স্বপ্নরা বাস্তবে রূপ নেবে। কমফোর্ট জোন আমাদের সাময়িক আনন্দ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী রিগ্রেট দেয়। রিস্ক আমাদের সাময়িক ভয় দেয়, কিন্তু লং টার্মে সাকসেস দেয়। সুতরাং প্রশ্ন এটা নয় যে রিস্ক নেওয়া উচিত নাকি না, প্রশ্ন হলো রিস্ক না নিয়ে আপনি কতদূর পৌঁছাতে পারবেন। শেষ মনে রাখবেন, রিস্ক নেওয়া মানে অন্ধভাবে ঝাঁপ দেওয়া নয়। রিস্ক নেওয়ার মানে ক্যালকুলেটেড স্টেপ নেওয়া। রিচ মাইন্ড প্রতিটি রিস্ক প্ল্যানের সাথে নেয় এবং প্রতিটি ফেলিয়ারকে তার সিঁড়ির ধাপ বানিয়ে নেয়। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে পটেনশিয়াল দিয়েছেন, কিন্তু তাকে আনলক করার জন্য কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা জরুরি। চ্যাপ্টার 4, সময় এবং অভ্যাস। কখনো কি খেয়াল করেছেন, প্রতিটি মানুষের কাছে দিনে 24 ঘন্টা সময় থাকে। ধনীর কাছে বেশি নয়, গরিবের কাছে কম নয়। কিন্তু পার্থক্য এখানে যে কেউ এই 24 ঘন্টাকে লায়াবিলিটিস বানিয়ে রাখে আর কেউ সেটাকে অ্যাসেটে বদলে দেয়। এটাই রিচ মাইন্ড ভার্সেস পোর মাইন্ডের আসল খেলা। পোর মাইন্ড তাদের সময় শুধু টাকার বিনিময়ে বিক্রি করে। জব করো, স্যালারি নাও, খরচ করো এবং সাইকেল পুনরাবৃত্তি করো। রিচ মাইন্ড বোঝে যে সময় সবচেয়ে মূল্যবান কারেন্সি, তাই তারা সময়কে ইনভেস্ট করে, স্কিল সিস্টেম তৈরি করায় এবং এমন কাজগুলোতে যা ভবিষ্যতে প্যাসিভ ইনকাম জেনারেট করবে। সায়েন্সও এটাই বলে। সাইকোলজিতে একটি কনসেপ্ট আছে, টাইম পারসেপশন। পোর মাইন্ড সময়কে পকেট মানির মতো স্পেন্ড করে, রিচ মাইন্ড সময়কে ক্যাপিটালের মতো ইনভেস্ট করে। আর নিউরোসায়েন্সের রিসার্চাররা বলে, যারা সময়কে পারপাসফুল উপায়ে ইনভেস্ট করে তাদের মস্তিষ্ক বেশি ক্রিয়েটিভ এবং বেশি স্যাটিসফাইড হয়। একটা গল্প বলি। এক ব্যক্তি দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা হোয়াটসঅ্যাপ আর টিভি দেখে কাটাতেন আর বলতেন যে তার সময় নেই। তার বন্ধু রোজ 1 ঘন্টা বুক পড়তো এবং 1 ঘন্টা নতুন স্কিল শিখত। 5 বছর পর প্রথম ব্যক্তি যেখানে শুরু করছিল সেখানেই রয়ে গেছে, আর দ্বিতীয়জন ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনজয় করছে। মোরাল হলো, সময় ফ্রি নয়, সময় সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। পোর মাইন্ডের অভ্যাস হলো ঘুম থেকে ওঠো, কাজ করো, ক্লান্ত হও, ঘুমিয়ে পড়ো, একই রুটিন বারবার। রিচ মাইন্ডের অভ্যাস হলো শেখো, প্ল্যান করো, ছোট ছোট প্রতিদিনকার ইমপ্রুভমেন্ট করো। পোর মাইন্ড এমন হ্যাবিট তৈরি করে যা তাকে কমফোর্টে রাখে। রিচ মাইন্ড এমন হ্যাবিট তৈরি করে যা তাকে ভবিষ্যতের অপরচুনিটি এনে দেয়। একটি প্রবাদ আছে, মানুষকে তার অভ্যাস তৈরি করে, আবার নষ্টও করে। যদি আপনার অভ্যাস কেবল এন্টারটেনমেন্ট হয়, social media scrolling, late night shows, অথবা আপনার ফিউচার নিয়ে কোনো চিন্তা না থাকে, তবে আপনার ফিউচারও তেমনই থাকবে। কিন্তু যদি আপনার অভ্যাস গ্রোথের হয়, রিডিং, জার্নালিং, এক্সারসাইজ, নেটওয়ার্কিং, তবে আপনার ফিউচার পুরোপুরি বদলে যাবে। আর একটা মজার গল্প শুনুন। দুই বন্ধু সকালে জগিং করছিল। একজন বলল, তুই রোজ কেন দৌড়াস? কাল তো মরতেই হবে। অন্যজন বলল, মরতে তো হবেই, কিন্তু আমি হেলদি এবং রিচ হয়ে মরতে চাই। এটাই হ্যাবিট আর মাইন্ডসেটের পার্থক্য। পোর মাইন্ড সবসময় অজুহাত খোঁজে, টাইম নেই, এনার্জি নেই, ইত্যাদি ইত্যাদি। রিচ মাইন্ড অজুহাত নয়, কেবল ডিসিপ্লিন গ্রহণ করে, আর ডিসিপ্লিনই আসল গেম চেঞ্জার। সায়েন্টিফিক রিসার্চ বলে যে আমাদের 95% ডেইলি অ্যাক্টিভিটি হ্যাবিট দ্বারা পরিচালিত। অর্থাৎ আপনি যদি হ্যাবিট বদলে দেন, তবে পুরো লাইফ বদলে যেতে পারে। রিচ মাইন্ড এই প্রিন্সিপালই ব্যবহার করে। একটা লাইন মনে পড়ল, ঘড়ির কাঁটা কখনো থামে না, জীবনের গাড়ি কখনো স্থির হয় না। সময়কে যে বন্ধু বানিয়েছে তাকে জেতা থেকে কেউ আটকাতে পারেনি। পোর মাইন্ড টাইমকে এন্টারটেইন করতে নষ্ট করে, রিচ মাইন্ড টাইমকে ভ্যালু ক্রিয়েট করতে লাগায়। Poor mind short term happiness খোঁজে, rich mind long term success build করে। এটাই সময় আর হ্যাবিটের আসল খেলা। চ্যাপ্টার 5, নলেজ এবং নেটওয়ার্ক। কখনো খেয়াল করেছেন, পোর মাইন্ড সবসময় ভাবে যে টাকাই সব কিছু, কিন্তু রিচ মাইন্ড বোঝে যে টাকা থেকেও বেশি মূল্যবান জিনিস হলো নলেজ আর নেটওয়ার্ক। নলেজ হলো সেই বীজ যা থেকে টাকা আসে, আর নেটওয়ার্ক হলো সেই মাটি যেখানে বীজ গ্রো করে। পোর মাইন্ড প্রায় বলে আমি সব জানি, আর এই চিন্তাই তাকে আটকে দেয়। রিচ মাইন্ড বলে আমি আরও শিখতে চাই, আর এই অ্যাক্টিভিটি তাকে প্রতিদিন এগিয়ে নেয়। যে যত কম জানে সে তত বেশি মনে করে যে সে বেশি জানে। সায়েন্স এটাকে সাপোর্ট করে। নিউরোসায়েন্সের রিসার্চ বলে লার্নিং আমাদের ব্রেইনের নিউরনসে নতুন কানেকশন তৈরি করে। অর্থাৎ আপনি যখন কোনো নতুন কিছু শেখেন, আপনার ব্রেইন আক্ষরিক অর্থেই গ্রো করে। পোর মাইন্ড স্ট্যাটিক থাকে, রিচ মাইন্ড ডাইনামিক হয়। একটি ছোট গল্প শুনুন। বিল গেটস এবং ওয়ারেন বাফেটকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাদের সবচেয়ে বড় শক্তি কি? গেটস বলেছিলেন নলেজ, আর বাফেট বলেছিলেন নেটওয়ার্ক।
এই দুটো জিনিসই তাদের সাকসেসের ফাউন্ডেশন। যদি আপনি এত দূর পর্যন্ত বুক সামারিটি শুনে থাকেন, তবে এর মানে এটি আপনার পছন্দ হয়েছে। এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি এখনও লাইক না করে থাকেন, তবে অনুরোধ রইল লাইক করবেন। এতে ভিডিওটি আপনার লাইক লিস্টে থেকে যাবে এবং আপনি যে কোনো সময় পুনরায় চালাতে পারবেন। যদি আপনি কেবল একটি লাইক করার পর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তবে আমাদের ভালো লাগবে। চ্যাপ্টার 6, লিগ্যাসি এবং ভিশন। পোর মাইন্ড সবসময় আজকের দিনে আটকে থাকে। আজকের খরচ কিভাবে চলবে, কালকের ইএমআই কিভাবে দেবো, এটাই তাদের চিন্তা। কিন্তু রিচ মাইন্ডের ভাবনা ভিন্ন। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাব, এটাই লিগ্যাসি এবং ভিশনের পার্থক্য। লিগ্যাসি মানে শুধু টাকা রেখে যাওয়া নয়, লিগ্যাসি মানে ভ্যালু, হ্যাবিট, সিস্টেম এবং ইন্সপায়ারেশন রেখে যাওয়া। রিচ মাইন্ড বোঝে যে আসল দৌলত হলো সেই জিনিস যা তার চলে যাওয়ার পরেও মানুষের কাজে আসে। পোর মাইন্ড ভাবে যে তার সময় শেষ না হওয়া পর্যন্ত কাজ চললেই হলো। সায়েন্স এটাই বলে। সাইকোলজিতে একটি কনসেপ্ট আছে, ট্রান্সজেন্ডার ইফেক্ট, অর্থাৎ আমাদের চিন্তা, আমাদের অভ্যাস এবং আমাদের সিদ্ধান্ত আমাদের পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করে। যদি এক প্রজন্ম সঠিক ভিশন তৈরি করে, তবে পরবর্তী অনেক প্রজন্ম সাকসেসফুল হতে পারে। একটা ছোট গল্প বলি। এক ব্যক্তি তার সঞ্চয় মদ এবং পার্টিতে খরচ করে দিল, আর পরের প্রজন্ম ঋণের জালে জড়িয়ে গেল। অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি ছোট ছোট ইনভেস্টমেন্ট করেছিলেন, বাচ্চাদের ফাইন্যান্সিয়াল লিটারেসি শিখিয়েছিলেন, তার পরের প্রজন্ম সিকিউর ও রিচ হলো। মোরাল, ভিশন এবং লিগাসি দিয়েই পুরো ফ্যামিলির স্টোরি বদলে যেতে পারে। পোর মাইন্ড ভিশনকে লাক্সারি মনে করে। তারা বলে ভবিষ্যৎ নিয়ে আবার এত ভেবে কি হবে। রিচ মাইন্ড ভিশনকে নেসেসিটি মনে করে, কারণ ভিশন ছাড়া মানুষ সেই নৌকার মতো যার কোনো কিনারা নেই। একটি মজার এক্সাম্পল, আপনি যদি গাড়িতে বসে থাকেন এবং আপনার জিপিএস বন্ধ থাকে, তবে আপনি ঘুরতে থাকবেন কিন্তু কোথাও পৌঁছতে পারবেন না। ভিশন হলো সেই জিপিএস যা আপনাকে লাইফকে ডাইরেকশন দেয়। পোর মাইন্ড জিপিএস ছাড়া গাড়ির মতো। রিচ মাইন্ড ডেস্টিনেশন ঠিক করে চলে। নাম এবং নিশানা তারাই দেখে যাদের বড় ভিশন থাকে, নয়তো ভিড়ে হারিয়ে যাওয়া তো সবার ভাগ্য। পোর মাইন্ড শুধু তার বাচ্চাদের জন্য প্রপার্টি রেখে যায়। রিচ মাইন্ড বাচ্চাদের মাইন্ডসেট দেয়। প্রপার্টি চুরি হতে পারে, শেষ হতে পারে, কিন্তু মাইন্ডসেট সবসময় ওয়েলথ জেনারেট করতে থাকে। এটাই আসল লিগ্যাসি। নেটওয়ার্ক এবং নলেজ থেকে তৈরি হওয়া ওয়েলথ যদি শুধু আপনার জন্য হয় তবে সেটা লিমিটেড, কিন্তু যখন সেই ওয়েলথ সিস্টেম এবং ভ্যালুর সাথে হয়ে পরবর্তী প্রজন্মকে দেয়া হয়, তখন তা ইনফাইনাইট হয়ে যায়। একটি সত্য হলো, যাদের ভিশন থাকে না তারা প্রায়ই অন্যদের ভিশন পূরণ করার জন্য জীবন কাটায়। এমপ্লয়ি এবং লিডারের পার্থক্য এটাই। লিডার ভিশন তৈরি করে, এমপ্লয়ি ভিশন ফলো করে। রিচ মাইন্ড সবসময় ভিশনারি হয়। পোর মাইন্ড ভাবে আমি শুধু এতটুকুই রোজগার করব যাতে দিন চলে যায়। রিচ মাইন্ড ভাবে আমি এমন সিস্টেম কিভাবে তৈরি করব যা আমার পরেও মানুষকে ভ্যালু দিতে পারে। এ কারণেই ধনীরা ফাউন্ডেশন, চ্যারিটি এবং বিজনেস তৈরি করে। তারা জানে যে লিগ্যাসি শুধু ফ্যামিলির জন্য নয়, সোসাইটির জন্যও হওয়া উচিত। শেষে মনে রাখবেন, সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে একটি রোল দিয়েছেন। পোর মাইন্ড সেই রোলকে ছোট করে দেয় শুধু আজকের জন্য, কিন্তু রিচ মাইন্ড সেই রোলকে অনেক বড় করে দেয়।
আজকের পর থেকে আগামী 100 বছর পর্যন্ত আপনার ভিশন এবং লিগ্যাসি আপনার স্বপ্নকে বাঁচিয়ে রাখবে। আপনারা সম্পূর্ণ গল্পটি বুঝেছেন। চিন্তা, টাকা, রিস্ক, সময়, অভ্যাস, নলেজ, নেটওয়ার্ক এবং ভিশন, এই সব কিছু শুধু থিওরি নয়, এগুলো আপনার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় টুলস। পোর মাইন্ড এবং রিচ মাইন্ডের পার্থক্য কেবল এক্সটার্নাল ওয়েলথে নয়, বরং আপনার ডিসিশন, অ্যাকশন এবং চয়েসের। মনে রাখবেন, সাকসেস কোনো ম্যাজিক ট্রিক নয়, এটা সেই মাইন্ডসেট যা আপনি গ্রহণ করেন, সেই মাইন্ডসেট যা আপনাকে কমফোর্ট জোন থেকে বাইরে বের করে আনে, যা প্রতিটি ফেইলিয়ারকে লেসন বানিয়ে দেয়, যা সময় এবং রিসোর্সকে ইনভেস্ট করার পদ্ধতি শেখায় এবং যা আপনাকে ভিশন এবং লিগ্যাসির জন্য এগিয়ে নিয়ে যায়। আজ থেকে আপনার দায়িত্ব শুধু টাকা রোজগার করা নয়, আপনার দায়িত্ব হলো নিজের চিন্তা বদলানো, নিজের অভ্যাস বদলানো, নিজের নলেজ এবং নেটওয়ার্ককে আপগ্রেড করা এবং এমন ভিশন তৈরি করা যা আপনাকে শুধু আজই নয় বরং আগত প্রজন্মকেও ধনী ও ক্ষমতাশালী করে তোলে।